দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু লাভবার্ড পাখি রয়েছে, রয়েছে এক জোড়া ককাটেল পাখি। ভাই এটা কি রানিং পেয়ার?
জি, এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার কেমন প্রাইস দিয়েছেন?
4000 টাকা।
এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা হচ্ছে ছেলে।
এটা ছেলে না? আচ্ছা আচ্ছা, এটার পেয়ারটা দুইটি ডিম সহকারে। ভাইয়া পাখি জোড়া কি দুইটা ডিম পারছে না আরো বেশি পারছে? ভাইয়া ময়নাটা কথা বলে?
জি ভাইয়া।
কি কি বলে?
এটা মা বলে, ময়না বলে।
মাস বয়স না? আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এটা?
জি ভাই। এটা ভাই দাম চাচ্ছি ভাই 26 মিটার বয়স ভাই 25 থেকে 30 দিন।
25 থেকে 30 দিন।
জি ভাই।
আচ্ছা, দিনে কয় বেলা হ্যান্ড ফিট? ভাই এটার বয়স কত দিন?
1.5 থেকে 2 মাস।
1.5 থেকে 2 মাস। এখনো হ্যান্ড ফিট করাচ্ছেন না সেলফি? ফাইটার একটি মরগ একটি মুরগি রয়েছে। ভাই কেমন দাম চাচ্ছেন এই দুইটা? ভাই এটা কি রানিং পেয়ার?
জি ভাই, 1.5 বছর বয়স এটা।
আচ্ছা, 1.5 বছর বয়স। ছেলে মেয়ে কি আছে? ঠিক আছে। এক জোড়া লক্ষা কবুতর ডিম নিয়ে বসে আছে। ভাইয়া এই এখানে সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 1/6/2024 রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি mirpur 13 নাম্বার 1 নাম্বার বিল্ডিং সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের বাজারে তেমন কোনো ক্রেতাও নেই, বিক্রেতাও নেই, একেবারে যেন শূন্য হয়ে রয়েছে আজকের হাটটি। তবু দর্শক আজকে দেখাবো এই বাজারে কি কি ধরনের পাখি এসেছে আর কবুতর এসেছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের ভিডিও। দর্শক আমরা এখানে একটি ফুল ট্যাম করা লুটিনো পাল ককাটেলার বেবি দেখতে পাচ্ছি। ভাই এটার বয়স কতদিন?
1.5 থেকে 2 মাস।
1.5 থেকে 2 মাস। এখনো হ্যান্ড ফিট করাচ্ছেন না সেলফি?
একবার হ্যান্ড ফিট করার লাগে।
একবার হ্যান্ড ফিট করাইতেছেন না?
একবেলা।
একবার যদি হ্যান্ড ফিট না করে তাহলে পাখিটা শুকিয়ে যাবে। কারণ যে কোনো পাখি হ্যান্ড ফিট থেকে যখন সেলফিটে আসে ওরা কিন্তু নতুন নতুন ওদের অবশ্যই আপনারা দিনে এক বেলা বা দুই বেলা হ্যান্ড ফিট করাবেন, আর যতটুকু পারে ওরা নিজেরা খাবে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা 2800 টাকা দাম।
2800 টাকা দাম চাচ্ছে। আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিয়েন।
016 02 85 98 39।
01602859839। লোকেশনটা মিরপুর 10 নাম্বার।
মিরপুর 10।
ওকে, ধন্যবাদ ভাইয়া। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে এক পিস পাহাড়ি ময়না পাখির বেবি। ভাইয়া বেবিটার বয়স কতদিন?
এটা বেবিটার বয়স ভাই 25 থেকে 30 দিন।
25 থেকে 30 দিন।
জি ভাই।
আচ্ছা, দিনে কয় বেলা হ্যান্ড ফিড করাচ্ছেন?
এটা ভাই দিনে 3 বেলা খাওয়াচ্ছি।
দিনে 3 বেলা খাওয়াচ্ছেন। আসলে ময়না পাখি দর্শক ওরা কিন্তু মানে সবসময় খাওয়ার জন্য অ্যাক্টিভিটি হয়ে থাকে, 3 বেলায় খাওয়ানোটা বেস্ট।
জি ভাই।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এটা ভাই দাম চাচ্ছি ভাই ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। দর্শক এই পাখিটার প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। যদি কারো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করে নিতে পারবেন। আর কি রয়েছে ভাইয়া আপনার কাছে?
আর ভাই টিয়া আছে, তোতা আছে।
tia pakhi রয়েছে, tota pakhi রয়েছে।
জি ভাই, না আছে।
দর্শক দেখতে পাচ্ছি আমরা এখানটাতে রয়েছে কিছু tia pakhi। ভাইয়া বড়টা কি পাখি?
এটা ভাই তোতা পাখি ভাই।
বড়টা তোতা পাখি।
জি ভাই, এটা তোতা পাখি, 2 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটি, 2 মাস বয়স না? আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এটা?
জি ভাই। এটা ভাই দাম চাচ্ছি ভাই 2600 টাকা ভাই।
2600 টাকা। দর্শক পাখিটার প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পাখি।
জি ভাই। জি ভাই।
আর ছোট আরেকটি পাখি দেখতে পাচ্ছি আমরা, এটা tia পাখির বাচ্চা।
এটা ভাই টিয়া পাখির বাচ্চা ভাই। হ্যাঁ জি ভাই।
কেমন প্রাইস দিয়েছেন?
এটা ভাই 3500 টাকা ভাই পিস।
3500 টাকা পিস দিয়েছেন না?
জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক পাখিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন,
যদি চাই তোতা পাখি আর একটু ছোট দিতে, আর একটু ছোট দিতে পারবো। 20 দিন, 20 দিন।
আর একটু ছোটও দিতে পারবেন না?
এই যে এক পিস বাচ্চা আছে, এই যে 20 দিন বয়সের বাচ্চা এক পিস আছে।
20 দিন বয়সের বাচ্চা রয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক 20 দিন বয়সের বাচ্চা রয়েছে, আরো একটি তোতা পাখি। আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিয়েন।
0179 33 13 503,
01793313503, লোকেশনটা mirpur 13 নাম্বার।
mirpur 13, সরকারের মোড়ে।
ওকে ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে একটি ময়না পাখি। ভাইয়া ময়নাটা কথা বলে?
জি ভাইয়া, এটা মা বলে, ময়না বলে, তারপর মেয়াও বলে।
কি কি বলে? আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনি তো কথা শুনে দিবেন নাকি?
জি ভাই, কথা শোনায় দিব, প্লাস যদি বাসায় যেয়ে যদি কথা না বলে তাহলে আমি ময়না রিটার্ন নিয়ে নেব।
দর্শক আপনারা যদি কেউ, আচ্ছা ওনার বাসায় যেয়ে যদি কথা না বলে তাহলে রিটার্ন নেবেন। কেমন প্রাইস দিয়েছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাই আমি 13,000 টাকা।
দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছিল 13,000 টাকা। আচ্ছা, এটা আস্কিং প্রাইস না একদম?
এটা দামাদামি করতে পারো কিছুটা ভাই।
আস্কিং প্রাইস। আচ্ছা, তারপর আমরা এখানে এক পিস আপনার কাছে সান কোনের পাখি দেখতে পাচ্ছি। এটা কি সুপার ট্যাম, সেলফ ফিট না হ্যান্ড ফিট?
এটা ফুল সুপার টেম ভাই। এটা এখনো একবেলা করে হ্যান্ড ফিট নেয়।
এখন এক বেলা করে হ্যান্ড ফিট নিচ্ছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি হলো ভাই 13,000 টাকা। এটা ফ্লাইং টেম।
13,000 টাকা। দর্শক ফ্লাইং টেম করা একটি সান কোনের পাখি। আচ্ছা আচ্ছা, ভাইয়া আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন।
013 01 72 94 03।
01301729403। লোকেশনটা Mirpur 14 নাম্বার।
Location Mirpur 14।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা একজোড়া লুটিনো ককাটেল দেখতে পাচ্ছি, দুইটি ডিম সহকারে। ভাইয়া পাখি জোড়া কি দুইটা ডিম পারছে না আরো বেশি পারছে?
আরো পারছে, এখন নাই।
ভেঙে গেছে নাকি?
আমার ওগুলো বাচ্চা হয়েছে, ওগুলো অন্যদের কাছে বিক্রি করছে।
ও আচ্ছা, মানে আগে ডিম পারছিল নাকি দর্শক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো বিক্রি করে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, দর্শক আগেও ডিম পেরেছিল। কয়টা বাচ্চা উঠেছিল আগে ভাইয়া?
হ্যাঁ,
আগে কয়টা বাচ্চা উঠেছিল?
আগে আগে হয়েছে অনেক, মানে হিসাব নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেচতে আনছো কেন ভাইয়া?
বেচতে আনছি আমি এখন অন্য পাখি কিনবো তো এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছ ভাইয়া? কেমন দাম চাচ্ছিল?
এটার দাম চাচ্ছি হলো 7,000 টাকা
7,000 টাকা। দর্শক দাম চাওয়া দাম হচ্ছে, এটা কি আস্কিং প্রাইস না একদম?
asking price.
Asking price. আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিও তোমার।
0191 44 75 99 3।
0191 44 75 99 3। লোকেশনটা কোথায়?
লোকেশন হলো কচুক্ষেত, অপোজিট সাইডে কচুক্ষেত বাজারের নিহার নিবাস বাসার নাম্বার।
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় একটা পাখির দোকান আছে, ওটার পাশেই, ফোন দিলে পাবে।
ও আচ্ছা আচ্ছা, ওই দোকান থেকে কিনছিলে না?
না, দোকান দিয়ে কিনে নেই, দোকান হলো আমার বাসার পাশে।
ও আচ্ছা, ওকে ভাইয়া ঠিক আছে। দর্শক আমরা এখানে একটি, ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে রোস্টেল ফাইটার।
রোস্টেল, রোস্টেল ফাইটার মাছ দর্শক দেখতে পাচ্ছি।
ফাইটার।
এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা হচ্ছে ছেলে।
এটা ছেলে না? আচ্ছা আচ্ছা, এটার পেয়ারটা কি আছে তোমার কাছে?
হ্যাঁ,
আছে না? আচ্ছা, জোড়া নিলে কেমন দাম পড়বে?
জোড়া নিলে 500 টাকা পড়বে।
জোড়া নিলে 500 টাকা পড়বে। আর মেলটা নিলে?
মেলটা 250।
মেলটা নিলে দর্শক 250 টাকা পড়বে। এদের লেজটা কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে পানির ভিতরে, এর জন্য দেখাইতে পারতেছি না।
আরো বড় হবে লেজ।
আর কি রয়েছে ভাইয়া একটু দেখি আমরা। এই যে ভাইয়া এখানে ছোট ছোট মাছ দেখতে পাচ্ছি, এগুলো কি মাছ?
জেব্রা।
জেব্রা। আচ্ছা আচ্ছা, আর এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেল।
দর্শক এটা হলো অ্যাঞ্জেল মাছ দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলো কেমন দাম জোড়া?
এগুলো 100 টাকা জোড়া,
100 টাকা করে জোড়া।
চারটা 200 টাকা।
দর্শক এগুলো হলো 100 টাকা করে জোড়া অ্যাঞ্জেল মাছগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু রূপচাঁদা মাছের মতনই মাছটি 100 টাকা করে জোড়া দেওয়া হয়েছে। ভাই তোমার ফোন নাম্বারটি বলে দিও তো।
01 71 80 11 431 431।
017180 11 46 431। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এখানে খুব সুন্দর এক জোড়া লাভবার দেখতে পাচ্ছি, একটি হলো রোজি অফলাইন আর একটি হলো অলিভ পিস পেস। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
জি, এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার কেমন প্রাইস দিয়েছেন?
4000 টাকা।
4000 টাকা। এটা কি আস্কিং প্রাইস না একদম?
না, কিছু কম রাখা যাবে।
আচ্ছা দর্শক এটা হলো আস্কিং প্রাইস দেওয়া হয়েছে, কিছুটা কমানো যাবে। আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটি একটু বলে দিন আমাদেরকে।
0167 66 66 49 121,
0167 66 49 121। লোকেশনটা কোথায় ভাইয়া?
Dhaka cantonment.
Dhaka cantonment. Okay ভাইয়া ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি ফাইটার, একটি মরগ একটি মুরগি রয়েছে। ভাইয়া কেমন দাম চাচ্ছেন এই দুটার? 6000 টাকা। দর্শক এই জোড়াটার দাম দেওয়া হয়েছে। এটা কি একদম না আস্কিং প্রাইস? কিছুটা কমানো যাবে দর্শক। আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন তো। 01956 335534। লোকেশনটা গাবতলী। ওকে ভাইয়া ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে এক জোড়া লক্ষা কবুতর ডিম নিয়ে বসে আছে। ভাইয়া এই এখানে তিনটা কবুতর দেখতে পাচ্ছি আমরা, লক্ষা না?
হ্যাঁ
এখানে একটা বেবি আর দুইটা বাপ মা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক একটা বেবি আর দুইটা বাপ মা। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
3000।
3000 টাকা। দর্শক বাপ মা সহকারে একটা বেবি রয়েছে, তার সঙ্গে রয়েছে কিন্তু একটি ডিম।
হ্যাঁ হ্যাঁ ডিম।
ডিমটা কি কবে পারছে এটা ভাইয়া?
এটা গতকালকে।
গতকালকে পারছে, তার মানে কি আরেকটা পারবে?
না, এটা একটা করে পারে এটা।
এইটা ডিম একটা করেই পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক শুনতে পারেন, এই কবুতর জোড়াটা একটা করেই ডিম পারে।
দুইটা পারে না, এখন আমি বলবো কেন?
আচ্ছা আচ্ছা, দুইটা পারে না, উনি কেন মিথ্যা কথা বলবে। তো তিনটা কবুতর ডিম খাঁচা সহকারে কেমন দাম দিয়েছেন?
3000।
3000 টাকা। আচ্ছা এখান দেখতে পাচ্ছি এক পেয়ার, এটা
এই দুইটা আপনার, এই যে এই দুইটা জোড়া।
ছেলে।
হ্যাঁ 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 লক্ষা দুইটাই দিয়েছিল।
ও দর্শক লক্ষা দুইটাই ছেলে, লক্ষার সঙ্গে রয়েছে গ্রিবাজের জোড়া। আচ্ছা আচ্ছা, লক্ষার ছেলেগুলো পার পিস কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
এগুলা পার পিস কেমন দাম দিচ্ছেন?
এখন পার পিস বলতে না, দুইটা নিলে 1600 টাকা।
দর্শক পার পিস 800 টাকা করে, দুইটা নিলে 1600 টাকা পড়বে, দুইটাই ছেলে। আচ্ছা আচ্ছা ভাই আপনার ফোন নাম্বার একটু বলে দিন আমাদেরকে।
আচ্ছা, 017 99 59 59 08।
017 99 59 59 08। লোকেশনটা কোথায় ভাইয়া?
লোকেশন কোথায়?
কচুক্ষেত, কচুক্ষেত।
কচুক্ষেত, মিরপুর 14 নাম্বার কচুক্ষেত। ওকে ভাইয়া, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে এক জোড়া পাইনাপেল কোনিয়র পাখি। ভাই এটা কি রানিং পেয়ার?
জি ভাই, 1.5 বছর বয়স এটা।
আচ্ছা, 1.5 বছর বয়স। ছেলে মেয়ে কি আছে? ঠিক আছে।
এটা সঠিক জানি না, ডিএনএ করাইতে হইব।
আচ্ছা আচ্ছা, ডিএনএ করাইতে হবে। দর্শক ভাই কিন্তু সঠিকটা বলে দিয়েছে, ভাইয়ার জানা নেই এইখানে মানে 100% পেয়ার আছে কিনা। আচ্ছা ভাই, কেমন দাম চাচ্ছেন দুইটা পাখি?
এটা ভাই 8,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যেতে পারে।
আচ্ছা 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 দর্শক, আস্কিং প্রাইস দেওয়া হয়েছে 8,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে। আর কি রয়েছে আপনার কাছে?
আমার কাছে বাজরিগার রয়েছে কিছু।
বাজিগার রয়েছে কিছু না? আচ্ছা আচ্ছা, এখানে জেপি দেখতে পাচ্ছি এক জোড়া। জেপিটা কি জোড়া?
না, দুটোটা মেল, এই জায়গায় যা আছে সব মেল।
দুটোটাই মেল, সব মেল। আচ্ছা, জেপি গুলো পার পিস কেমন দাম পড়বে?
জেপি গুলা 500 টাকা পিস।
500 টাকা পিস। আচ্ছা, আর ওইগুলো নর্মাল গুলো
এটা বাংলিশ,
বাংলিশ। আচ্ছা আচ্ছা, ওগুলো কেমন দাম পড়বে পার পিস?
ওইগুলো একই পড়বে 400 টাকা করে।
400 টাকা পিস। আচ্ছা, একটু ধরেন পড়ে যাবে। আচ্ছা, নিচে আমরা কিছু দেখতে পাচ্ছি, এগুলা কি মিউটেশনের ভাইয়া বলা যাবে?
এগুলা এটা মনে হয় রেনবো, এটা কি কয় অ্যালবিনো, আর ওইটা ক্লাসিক হয়তো বা।
রেনবো ক্লাসিক। আচ্ছা আচ্ছা, ওইটা কোনটা হলো অ্যালবিনো। আর জোড়া আছে এখানে?
জোড়া আছে, হ্যাঁ, এই যে এইটা আর এই অ্যালবিনোটা জোড়া।
অ্যালবিনোটা জোড়া। আচ্ছা আচ্ছা, রেনবোটা আর অ্যালবিনোটা দর্শক জোড়া। জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
জোড়াটা 600 টাকা, সিঙ্গেল যেটা 300 টাকা।
600 টাকা। সিঙ্গেল যেটা আছে 300 টাকা। আচ্ছা আচ্ছা, এই তো ভাইয়ের পাখি নাকি?
জি জি,
ভাইয়া ফোন নাম্বারটি একটু বলে দিন।
01883384393।
3 লাস্টটা 30।
393।
আচ্ছা আচ্ছা, 3 লাস্ট। আবার নাম্বারটা বলেন আপনি আস্তে আস্তে।
0188338833 84393।
0188 88333 84393। লোকেশনটা কোথায়?
Location Mirpur 11।
Mirpur 11 number. ওকে, ধন্যবাদ ভাইয়া। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু লাভবার্ড পাখি রয়েছে, রয়েছে এক জোড়া ককাটেল পাখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জুলুস ভাই, আমরা এখানে কিছু লাভবার্ড প্যারেন্টস দেখতে পাচ্ছি, এগুলো সব রানিং প্যারেন্টস না নিউ অ্যাডাল্ট?
জি, সব রানিং পেয়ার ভাই।
Running parents. Offline গুলো কেমন দাম পড়বে?
রেড অফলাইন গুলো পড়বে 5000 টাকা, আর ভায়োলেট অপারলাইনটা পড়বে 4500 টাকা।
5000 টাকা। হোয়াইট অফলাইন 4500 টাকা।
আর এখানে একটা অরেঞ্জ সেট আছে আর একটা ক্রিমিনো আছে।
অরেঞ্জ সেটের কি জোড়া না সিঙ্গেল?
হ্যাঁ না, এটা এই ক্রিমিনোর সাথে জোড়া, এটা নিলে পড়বে 4000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, দর্শক এটার সঙ্গে এই যে নিচে যে ক্রিমিনোটা দেখতে পাচ্ছেন এইটার জোড়া রয়েছে উপরেরটার সাথে, এই 4000 টাকা দর্শক এই পেয়ারটি পড়বে।
এটা পড়বে 4000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এছাড়াও আমার কাছে সব ধরনের লাভবার আছে, যে কোনো লাভবার দেওয়া যাবে,
আরো আছে না? আচ্ছা, ভাইয়ের বাসায় কিন্তু অনেক ধরনের লাভবার্ড রয়েছে, আপনারা যদি কারো প্রয়োজন হয় ভাইয়ার বাসায় যে দেখে শুনেও কিন্তু লাভবার্ড পাখি সংগ্রহ করতে পারবেন।
নিতে পারবো।
আচ্ছা ভাইয়া, এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া ককাটেল রয়েছে।
জি, কোকাটেলটা 4000 টাকা, রানিং পেয়ার।
মিউটেশনটা রানিং পেয়ার। মিউটেশনটা কি?
একটা ঝর্ণা পাল, একটা গিরে।
একটা ঝর্ণা পাল দর্শক আর একটি গ্রে।
জি, 4000 টাকা, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা আচ্ছা, 4000 টাকা দাম চাচ্ছেন না? আচ্ছা, ডিম বাচ্চা করছে তো না? আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিয়ে।
জি, 017 8010 9955,
ফোন নাম্বারটি বলে দিও। 017 8010 9955। লোকেশনটা মিরপুর 12 নাম্বার।
মিরপুর 12।
ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর কিছু কবুতর রয়েছে, রয়েছে এক জোড়া ব্ল্যাক মুখী। ভাইয়া ব্ল্যাক মুখী জোড়াটা কি running pair?
Running pair.
Running pair. কেমন দাম চাচ্ছেন ভাইয়া ব্ল্যাকটার?
একদম 1000 টাকা।
দর্শক ব্ল্যাক মুখী জোড়া ভাইয়া একদম 1000 টাকা পড়বে। এই যে নটটা দেখতে পাচ্ছেন ডাকতেছে, আর ওইটা হলো মাদিটা। আর ভাইয়া একটা গেন্দা দেখতে পাচ্ছি আমরা, ওইটা কি ছেলে না মেয়ে?
গেন্দাটা 500 টাকা। মেয়ে।
ওইটা মেয়ে, মাদি না দর্শক, এটা হলো মাদি। এটা কি সবুজ গলার সাথে জোড়া আছে নাকি?
জোড়া জোড়া।
আচ্ছা আচ্ছা, আর সবুজ গলা কি দুইটাই নর?
না না, জোড়া।
সবুজ গলা দুইটা নর?
জোড়া।
ও আচ্ছা, এই সবুজ গলা দুইটা দর্শক জোড়া। এই জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
জোড়াটা একদম 500 টাকা পড়বো।
দর্শক এই পেয়ারটি পড়বে একদম 500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো নর, এইটা হলো মাদি। আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন।
0164 878 5934
0164 878 5932।
344।
5934।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে বেশ কিছু বাজিগার পাখি। ভাইয়া এখানে পাখিগুলো কি সব রানিং পেয়ার?
জি ভাই, এগুলো সব রানিং।
রানিং পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এগুলো দাম চাচ্ছে 700 টাকা করে পার জোড়া।
700 টাকা করে দর্শক পার জোড়া দাম দেওয়া হয়েছে। তার পাশে আমরা দেখতে পাচ্ছি বেবি সহকারে রয়েছে না ভাইয়া?
জি ভাই, এগুলো বেবি সহ টেম করার জন্য নিয়েছে, তিনটা বেবি ছিল এটা।
এই যে দর্শক একটা বেবি রয়েছে। আচ্ছা আচ্ছা, তিনটা বেবি ছিল, বিক্রি হয়ে গেছে না?
জি জি, দুইটা বিক্রি হয়ে গেছে, টেম করার জন্য নিয়েছে একজন।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম চাচ্ছি 800 টাকা।
দর্শক এই পেয়ারটি দাম দেওয়া হয়েছিল 800 টাকা একটি বেবি সহকারে।
বেবি সহ।
জি আচ্ছা, আর পাশে যেটা আছে ভাইয়া এটা কেমন দাম দিয়েছে?
এটাও পেয়ার ভাইয়া। এটার দাম চাচ্ছে 800 টাকা।
800 টাকা।
জি, এটাও রানিং, কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে।
এটাও রানিং। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
আমার ফোন নাম্বার 0190 38 30 293।
0190 38 30 293। লোকেশনটা?
আমার নাম হলো জয়, আমি মিরপুর 2 নম্বর থাকি, 60 ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।